তাহলে ভালো করে বোঝো ইন্টুগুলো কীভাবে করতে হবে, মন দিয়ে দেখবে। একবার শেখানো হয়েছে, আবার দেখো ভালো করে দেখো ইন্টু কীভাবে করতে হবে। প্রথমে আছে 9.9 কে 1.1 দিয়ে ইন্টু করছি কীভাবে দেখো, ডেসিমেলের ইন্টু। তাহলে 9 1-এ 9, 9 1-এ 9, মনে মনে ভাবো ডেসিমেল নেই, মনে মনে ভাবো নেই, এসব ভেবে লাভ নেই। আবার 1 দিয়ে করলে 9 1-এ 9, 9 1-এ 9। এবার এখানে প্লাস অ্যাড করো, 9 9 and 18-এর 8, 1 থাকলো, 9 1-এ 10। দেখো এবার দেখো ভাবো ডেসিমেল আছে, ডেসিমেলের পরে দেখো দুটো ডিজিট আছে, 9 আর 1, তাই ডেসিমেল 2 ডিজিট আগে চলে যাবে। 10.89, যার যার হয়েছে হাত উঁচু করবে। 10.89 হবে আনসার, ভেরি গুড, 10.89 আনসার। এটা গেল প্রথমটা। পরেরটা দেখো 1.001, 2.2 ইন্টু করছি 2 দিয়ে, 2 1-এ 2, 2 0-তে 0, 2 0-তে 0, 2 1-এ 2। আবার 2 1-এ 2, 2 0-তে 0, 2 0-তে 0, 2 1-এ 2। মনে মনে ভাবো ডেসিমেল নেই, 2 এ 2 এ 2, এখানে 2, এখানে 0, এখানে 2, এখানে 2। ভালো করে দেখবে। ডেসিমেলের পরে এই জায়গাটা দেখো, ডেসিমেলের পরে টোটাল 4টে ডিজিট, উপরে 1 2 3 আর এই 4, তা ডেসিমেল 4 ডিজিট আগে, 1 2 3 4 এখানে চলে আসবে। যার যার হয়েছে হাত উঁচু করে বলবে কার কার হয়েছে। 2.2022, ভেরি গুড, যাদের যাদের হয়েছে ভেরি গুড, যাদের হয়নি ভালো করে দেখে নাও কীভাবে করতে হবে। আচ্ছা এবার দেখো 13.9 আর 0.01, ভাবো ডেসিমেল নেই যেমন আমরা ভাবি, 9 1-এ 9, 3 1-এ 3, 3 1-এ 1-এ 1, এই করে ফেলেছি ইন্টু 9 0-তে 0, 3 0-তে 0, 1 0-তে 0। এবার এই টাইম টানছি, এখানে অ্যাড সাইন যেমন আছে, 9 9 9, এই 3, এই 1, এই 0। এবার ডেসিমেলের পরে কটা ডিজিট দেখো, 3টে, তা ডেসিমেল 3 ডিজিট আগে চলে যাবে, এই আনসার হবে। যার যার হয়েছে হাত উঁচু করে জানাবে কার কার হয়েছে, ভেরি গুড। এবার দেখো এবার দেখো পরেরটা 2.25 আর 0.003, 2.25 0.003, 3-তে করো, 3 5 15 5, 1 থাকলো, 3 2-তে 6 আর 1-এ 7, 3 2-তে 6, এই হয়ে গেল।
স্যার আমি ইংরেজি বানান আমার। স্যার, আগের
ইন্টু 0 আছে, তিনটে 0 হবে, 0 0 0, আবার ইন্টু 0 0 0, লাইন টানছি, টানলে কি হবে 5 7 6 0 0। ডেসিমেলের পরে কটা ডিজিট টোটাল দেখতে পাচ্ছি, ডেসিমেলের পরে 5 ডিজিট, 25, 2 5 আর 0 0 3, ডেসিমেল 5 ডিজিট আগে 1 2 3 4 5 এখানে চলে আসবে। যার যার হয়েছে হাত উঁচু করে জানাবে, হাত উঁচু করে জানাবে। এই হলো 0.00675, এই হলো। নেক্সট, এবার হচ্ছে পরেরটা, ভালো করে দেখো পরেরটা 2.13, আটকে 15 দিয়ে ইন্টু করতে হবে। এই যে করছি 3 5-এ 15-এর 5 1 থাকলো, 5 1-এ 5 1-এ 6, 5 2-এ 10, এই হয়ে গেল। 1 দিয়ে 3 1-এ 3, 1-এ 1-এ 1, 2 1-এ 2, ভাববো ডেসিমেল নেই মনে মনে, 5 9 1 3, ডেসিমেলের পরে টোটাল ক ডিজিট, এখানে দুটো ডিজিট, তাই ডেসিমেল 2 ডিজিট আগে। যার যার হয়েছে হাত উঁচু করে জানাবে। এই হলো আনসার, ভেরি গুড। যাদের যাদের সবগুলো মিলেছে খুশি হচ্ছি খুব আমি, ভেরি গুড। আচ্ছা এরপর একটা দেখো 12.09, 12.09 কে 1.3 দিয়ে, যাদের যাদের সব মিলেছে খুশি হচ্ছি আমি, যাদের মেলেনি আরো বেশি খুশি হচ্ছে, আনন্দ পাচ্ছি খুব। যারা পড়াশোনা করছে না, মিলছে না, তাদেরকে দেখে আমার খুব আনন্দ হচ্ছে। এই জন্যই আনন্দ হচ্ছে যে সামনে দুঃখ লেখা আছে কপালে খুব, তাই আনন্দ হচ্ছে কথা না শোনার জন্য। আচ্ছা এবার দেখো 3 দিয়ে, 3 9-এ 27, 27-এ 7, অর্থাৎ 2, 3 0-তে 0, 2 বসে যাবে, 3 2-তে 6, 3 1-এ 3, বলে বলে তো লাভ হবে না কোনো, দেখছি। 9 1-এ 9, 0 1-এ 0, 2 1-এ 2, 1-এ 1-এ 1, এই প্লাস এখানে অ্যাড হচ্ছে 7, 11 11 1, 7 5 1। ডেসিমেলের পরে টোটাল করা 3 ডিজিট, ডেসিমেল 3 ডিজিট আগে চলে গেল। যার যার মিলেছে হাত উঁচু করবে। 15.7, 15.717, ভেরি গুড, খুশি হলাম। 15.717, এই হলো 12.09। এইভাবে কিন্তু ডেসিমেল ইন্টু করতে হবে। একটা কথা মনে রাখতে হবে, নর্মাল ইন্টু যেমন করি তেমনই করবো। দেখবো ডেসিমেলের পরে টোটাল কটা ডিজিট আছে, সেইটি কটা ডিজিট আগে চলে যাবো। ইন্টু যদি না করতে পারো, মাল্টিপ্লিকেশন টেবিল যদি মুখস্থ না থাকে 1 থেকে 25 পর্যন্ত বা 20 পর্যন্ত, তাহলে পারবে না, আর কি করা যাবে। বুড়ো বয়সে এখন যদি মাল্টিপ্লিকেশন টেবিল মুখস্থ না থাকো তাহলে আর পড়াশোনা করার কোনো দরকার নেই, কষ্ট করে লাভ নেই আর। এখনও যদি মাল্টিপ্লিকেশন টেবিল মুখস্থ না হয় 1 থেকে 25 পর্যন্ত মিনিমাম, আর যারা হয়ে গেছে 25 তাহলে 1 থেকে 30 পর্যন্ত এই মাল্টিপ্লিকেশন টেবিল মুখস্থ করতে হবে। যদি বলো আমার মুখস্থ নেই, হবে না আমার দ্বারা, তাহলে এটাও ভাবো পড়াশোনার হবে না।
আচ্ছা, এইবার হলো ইন্টু, পরেরটা দেখো, মনে রাখতে হবে যে ওয়ানের পরে জিরো দিয়ে যদি কখনো ইন্টু আসে 10 বা 100 বা 1000 বা 10,000, তখন এই নিয়মটা ফলো হবে, মনে রাখবে। দেখো 19.275 তুলে নেবো এইভাবে। এবার দেখো ওয়ানের পরে একটা জিরো, ওয়ানের পরে একটা জিরো রয়েছে, যখন ওয়ানের পরে জিরো দিয়ে ইন্টু হবে তখন মনে রাখতে হবে ডেসিমেল কিন্তু পিছন দিকে চলে আসে। নর্মাল ইন্টুর সময় আমরা কি দেখলাম, পয়েন্টের পরে যে কটা নাম্বার ডেসিমেল সে কটা ডিজিট আগে চলে গেছে। দেখলে তোমরা এই যে নর্মাল ইন্টুর ক্ষেত্রে দেখলে পয়েন্টের পরে কটা ডিজিট, দুটো ডিজিট, তাহলে পয়েন্ট কখন আগে চলে গেছে, টু ডিজিট আগে চলে গেছে নর্মাল ইন্টুর ক্ষেত্রে। কিন্তু যখন ওয়ানের পরে জিরো জিরো দিয়ে ইন্টু হবে তখন করতে হবে না ওই আগের মতো পাতিয়ে, করার দরকার নেই। তখন ওয়ানের পরে একটা জিরো, তাই ডেসিমেল একটা ডিজিট পিছনে চলে যাবে, ব্যাক করে যাবে। তাহলে কি হবে আনসার 192.75। আর ওয়ানের পরে ডবল জিরো, তাহলে আনসার কি হবে, ওয়ানের পর ডবল জিরো হলে হবে কি 19, ডেসিমেল ছিল কি নাইনের পরে, তাহলে 27.5। দেখো ওয়ানের পরে ডবল জিরো, তাই ডেসিমেল দেখো ডবল ডিজিট পেছনে চলে গেছে, এই যে এই হয়ে গেল। এবার ওয়ানের পরে যদি তিনটে জিরো থাকে তাহলে ডেসিমেল থ্রি ডিজিট পিছনে চলে যাবে। তাহলে ও ডেসিমেল ছিল মানে কোথায় ছিল, এখানে ছিল, থ্রি ডিজিট পিছনে চলে যাবে, 275 এখানে চলে আসবে। আর এক পেছনে আসলে দিতে হয় না, কিছু নেই মানে তো থাকে, দেওয়ার দরকার পড়ে না। তাহলে মনে রাখতে হবে ওয়ানের পরে যদি জিরো দিয়ে ইন্টু হয় ডেসিমেল চলে যায় পিছন দিকে, আর যদি নর্মাল নাম্বার দিয়ে ইন্টু হয় তাহলে সামনের দিকে যায়। দুটোকে পাশাপাশি একবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখবে। দেখো 1.2 ইন্টু ধরো 2.2, এই যে, তাহলে কি আমরা জানি 12কে 2 দিয়ে ইন্টু করলে 24 হয়। ডেসিমেলের পরে একটা ডিজিট, ডেসিমেলের পরে একটা ডিজিট, ডেসিমেল 2 ডিজিট আগে, এটা হয়ে গেল। আর যদি এরকম থাকতো 1.25 ইন্টু 10, তাহলে দেখো ওয়ানের পরে একটা জিরো, ডেসিমেল এক ডিজিট পেছনে চলে যাচ্ছে, কিন্তু এটাই দেখো এই ছিল, এখানে চলে এলো এখানে, তাহলে আনসার কি হলো 12.5। এই আনসারটা এটা ডাইরেক্ট লিখলে হবে, এটা না করলেও চলবে, এই হলো ব্যাপার। তাহলে মনে রাখতে হবে যদি আলাদা নাম্বার দিয়ে থাকে ডেসিমেল সামনের দিকে যায়, যদি ওয়ানের পরে জিরো দিয়ে হয় ডেসিমেল পিছন দিকে যায়। দুটোকে পাশাপাশি কম্পেয়ার করে বোঝানো হলো, উদাহরণ দিয়ে বোঝানো হলো। এরপরেও যদি বলো আমার হবে না, বুঝতে পারি না, তাহলে কি করা যাবে আর, এই হলো ব্যাপার। এবার দেখো কয়েকটা দিচ্ছি, করো মনোযোগ দিয়ে। 1919.325 ইন্টু 100, 27.0032 into 1000, 89.02 into 10, 1000.001 into 10,000। এই হলো চারটে দিলাম, এই চারটে করো এখন, দেখি কেমন পারো।